আপনার ডাইনিংয়ে যদি এই ধরনের গাছ থাকে, কেমন সকালবেলাটা লাগে? আপনারা যদি প্রিন্সে আসেন, তাহলে দেখতে পাবেন কত রকম বাহারি গাছ আছে। শুধু একমাত্র বাংলাদেশের প্রিন্স বাজারেই আছে যে সবার মনে একটি জায়গা করে নেওয়ার জন্য। দেখছেন কত সুন্দর এই যে গাছগুলা, এগুলা শুধু যদি আপনি আপনার বেডরুমে রাখেন, ডাইনিং টেবিলে রাখেন, একটা সৌন্দর্য, মানে আসলে যে এত ভালো লাগে। সকালে উঠে আপনি ফুল দেখবেন, কত সুন্দর। শুধু একমাত্র পারবে প্রিন্স বাজারেই শুধু পাবেন। আর এটা বাজারটা হলো মিরপুর 14 নাম্বার, 1 নাম্বার বিল্ডিংয়ের সামনে। দেখছেন, মানে আমি আসা মাত্র আমার মনটা জুড়ে গেল, এত সুন্দর। ধন্যবাদ প্রিন্সের মালিককে, এই সুন্দর একটা পরিবেশ। আর এত বড় প্রিন্স কোথাও নাই এই বাংলাদেশে, এই একটা আছে মিরপুর 14 নাম্বার। সবাই চলে আসবেন এখানে, সঠিক জিনিসটা পাবেন এবং সুন্দর জিনিস পাবেন, ভালো জিনিস পাবেন। বাজার করবেন, তারপর টাটকা পাবেন। আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন।